এবার আপনি যদি নামাজকে আপনার সঙ্গে সেটেল করে নেন, আপনি যদি নামাজের সঙ্গে মহাব্বত করে নেন, আপনি যদি নামাজকে আল্লাহর ভয় আদায় করতে থাকেন, আপনি যদি নামাজকে কন্টিনিউ চালু রাখেন, আপনি যদি নামাজকে আপনার কায়েম করেন, তাহলে আপনি বলুন কোরআন শরীফ বলতেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে দূরে রাখে। মুসলমান বাপ, কোরআনের কথা তো মিথ্যা হতে পারে না। যালিকাল কিতাবুল লা রাইবা ফি, ইস কিতাব মে কোই শক কি জগহ নেই হে। এই কিতাবের মধ্যে কোন রকমের সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। ওই কিতাবের মধ্যে আল্লাহ বলতেছে, বলে নামাজ পড়নে ওয়ালা যারা হবে, যারা আল্লাহর ভয়ে নামাজ পড়বে, যারা নামাজকে কায়েম করবে, যারা নামাজকে কন্টিনিউ রাখবে, যারা নামাজকে রীতিমতো পড়বে, তারা কোনোদিন খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারে না। মুসলমান বাপজি আমার ভাইয়েরা, এখন যুগের মধ্যে আপনার এত খারাপ কাজ চলতেছে, তার কারণ হলো নামাজ আমাদের মধ্যে নাই। নামাজ আমাদের মধ্যে নাই, এই কারণে আপনার খারাপ কাজ দিন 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 বেড়েই চলেছে। মুসলমান বাপজি আমার ভাইরা, নামাজ কি আপনারা পড়বেন না? আপনাদের কি মরতে হবে না? আজ থেকে প্রায় দুই থেকে তিন মাস আগে মালদাহে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা লরির সঙ্গে একটা স্করপিওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, খবরের মাধ্যমে দেখেছেন? সাত থেকে আট জন যুবক একসঙ্গে মৃত্যুবরণ করেছিল, ড্রাইভার সহ। কত বড় একটা অ্যাক্সিডেন্ট বলেন তো। ওরা কি জানতো যে আমাদের এই যুবক হালাতেই, এই বয়সেই এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে? আমি যেই জায়গায় থাকি ওই জায়গার দুটো ছেলে ইন্তেকাল করেছিল, আর একটু পাশের মানে আরো কয়েকটা। তো আমি দেখতে গেলাম, তো ওদের চেহারাগুলো দেখে একবার চোখ দেখার পরেও চোখ আর চাইছে না যে দেখে, এতটা পরিমাণ খারাপ অবস্থা হয়েছিল। মুসলমান বাপজি আমার ভাইরা, তারা যুবক ছিল, তারা কি জানতো যে আজকে আমাদেরকে এই বয়সেই এই দুনিয়ার মহাব্বত ছেড়ে চলে যেতে হবে? একজন মানুষকে বললাম, বাপজি নামাজ পড়বেন না? নামাজ পড়ার বয়স হয়নি বাবু, তাই বলছি। বলছি কবে হবে বয়স? দাড়ি সাদা হবে, চুল সাদা হবে, হাতে লাঠি ধরবো, তখন নামাজের বয়স হবে। ভুল আছেন আপনি। তখন আপনার আগে পিছে দুদিকে তার আপনার ঠিক থাকবে না, তার ঠিক থাকবে? কখন নাপাক হয়ে যাবে ঠিক নাই। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক বয়সের ইবাদত, যৌবনের ইবাদত হলো সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ইবাদত। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজিজান মুহতারাম, আমি দশ জন ব্যক্তিকে দেখব, আমার সামনে তারা উপস্থিত হবে, বলবে আজকে ফজরের নামাজ বা জামাত পড়ব।
দেখি আপনি নামাজ পড়েন না? যারা নামাজ পড়েন না তারা ওদা করেন। আসেন ভাই, যুবক ভাই, নামাজের জন্য ডাকছি ভাই, নামাজের জন্য ডাকছি ভাই। এখানে আসলাম, এত কিছু বুঝালাম, বোঝানোর পরে যদি আপনাকে নামাজ না ধরাতে পারি তাহলে এত কিছু বলে আমার লাভ কি হলো? যুবক বয়সের ইবাদত সবচেয়ে গ্রহণযোগ্য ইবাদত। চব্বিশ ঘন্টা সময়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? খুব বেশি সময় লাগলে দেড় ঘন্টা সময় লাগবে। খাড়া হও, খাড়া হও, উঠে পড়ো, নামাজ পড়বা না? উঠো উঠো। আজকে সাক্ষী হবে সময়, সকল সমস্ত মুসলমান দেখবে যে আমার ছেলে হাত উঠিয়েছে, সমস্ত মুসলমান দেখবে গ্রামের যে আমার পোতা আজকে হাত উঠিয়েছে। দেখতে চাই যে দেখি নামাজের জন্য আজকে ডাকছি। বাপ আপনাদের মসজিদে এসে নামাজ পড়লাম, মুসল্লি নাই বাপ, আসুন বাপ, নামাজের জন্য ডাকছি বাপ। খাড়া হন। আপনারা নামাজ পড়বেন না? পড়েন। এই বাচ্চা পড়ো, নামাজ তোমার ফরজ হয়নি? নামাজ যেদিন থেকে যুবক হয়ে যায় সেই দিন থেকে নামাজ ফরজ হয়ে যায়। একজন পাঁচ বছরের ছেলে যদি একবার সালা বলে দেয় গুনাহ হবে? গুনাহ হবে না। কেন? শরীয়তের কানুন তার উপরে লাগু হয়নি, তাই বলে তাকে দিয়ে গুনার কাজ করালে হবে না। কিন্তু যখন শরীয়তের আইন একজন ব্যক্তির উপরে লাগু হয়ে যায়, একটা ছোট মিথ্যা কথা বললেও তার গুনাহ লিখতে আরম্ভ হয়ে যায়, গুনাহ লেখা হয়। মুআজ্জাজ সামিন ইকরাম, আজিজান মুহতারাম, এই নামাজ আপনার অন্তরের গুনাহকে কেমন ভাবে মিটিয়ে দেয় আপনি হাদিস শুনুন। হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আমরা সাহাবায়ে কেরামগণ কয়েকজন ছিলাম। এমন তো অবস্থায় আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের বাড়ির দরওয়াজার সম্মুখে দিয়ে যদি নহর প্রবাহিত হয় আর ওই নহরে যদি তোমরা দিনে পাঁচবার করে গোসল করো তাহলে তোমাদের শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সমস্ত সাহাবায়ে কেরামগণ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারো শরীরে ময়লা থাকতে পারে না, মুআজ্জাজ সামিন কেরাম, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলে পাঁচ ওয়াক্ত নামাজ হলো এমন, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম রাখে, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের গুনাহ খাতাগুলোকে এমন ভাবে ঝরিয়ে দেয় যেমন ভাবে নহরের পানি শরীরের ময়লাগুলোকে ঝরিয়ে দেয়, ওই রকম ভাবে নামাজ আপনার অন্তরের গুনাহ খাতাগুলোকে ঝরিয়ে দেয়। বাপজি আমার ভাইরা, ওই নামাজের জন্য আহ্বান করছি, আসুন বাপজি নামাজের জন্য একবার খাড়া হয়ে যান। যারা নামাজ পড়েন না বলেন যে কালকে ফজর থেকে ইনশাআল্লাহ নামাজ পড়বো। তো লজ্জা করছেন নাকি গো? টাকা চাইনি বাপ, এতক্ষণ টাকা চাইলাম, একজন খাড়া হয়ে যান, দেখেন দেখা দেখি দশজন খাড়া হয়ে যাবে। দেখতে চাই কোন ব্যক্তি সর্বপ্রথমে বলে যে আমি ওয়াদা করলাম। সর্বপ্রথমে কোন ব্যক্তি বলে যে আমি ওয়াদা করলাম যে আমি নামাজ পড়ব। মায়েরা মনে মনে নিয়াত করেন যে ফজরের নামাজ থেকে ইনশাআল্লাহ নামাজ ধরে নিলাম, ইনশাআল্লাহ নামাজ আদায় করব। মুআজ্জাজ সামিন আকরাম, আজিজান মুহতারাম, নামাজ সম্পর্কে যে গজলটা বলতেছিলাম, মনরে তুই একবার ভক্তি নামাজ পড়, ও মন মারার পর পাবি রে তুই জান্নাতের ঘর। মনরে তুই একবার ভক্তি নামাজ পড়, মনরে তুই একবার পাক কালেমা পড়, ও মন মারার পর পাবি রে তুই জান্নাতের ঘর। এ দুনিয়াদারি জমিদারি সবই পড়ে রবে, ঈমান আমল সঙ্গের সাথী হবে ওই কবরে। এ দুনিয়াদারি জমিদারি সবই পড়ে রবে, ঈমান আমল সঙ্গের সাথী হবে ওই কবরে। ঈমান আমল সঙ্গের সাথী হবে ওই কবরে। আর দয়ার নবী করবে শাফাত, দয়ার নবী করবে শাফাত হাসর মাঝার। মনরে তুই একবার পাক কালেমা পড়, মনরে তুই একবার পাক কালেমা পড়।